আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটি হলো ডিমে দো পিঁয়াজা। যেহেতু বাঙালি, আমাদের ডিমের সাথে আলু না হলে একবারেই চলে না, তাই ডিমের দো পিঁয়াজা করতে আমি ছটা ডিমকে সেদ্ধ করে নিয়ে অর্ধেক করে নিয়েছি আর তিনটে আলুকে সেদ্ধ করে নিয়ে একটা আলুকে চার ভাগ করে নিয়েছি, অর্থাৎ তিনটে আলুকে বারো ভাগ হয়েছে। তা ডিমগুলোকে সেদ্ধ করে নিয়ে অর্ধেক করে নিয়ে ডিমের গায়ে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি দু রকম করে কেটে রেখেছি। দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে একবারে কুচিয়ে নিয়েছি আর আর একটা মাঝারি সাইজের পেঁয়াজকে চার ভাগ করে তার পাপড়িগুলোকে খুলে রেখেছি। দুটো বড় টমেটোকে কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে একবারে কুচিয়ে নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কাকে লম্বায় কেটে রেখেছি। কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। দু টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। এরপর কড়াতে দিয়ে নেব সেদ্ধ করে নেওয়া ডিমগুলোকে। ডিমগুলোকে এপিট ওপিট করে ভেজে নেব, অর্থাৎ দুদিক করেই ভেজে নেব। এবার ডিমগুলোকে উল্টে দিচ্ছি। দুদিকেই ভাজা হয়ে গেছে, আমি আগের পাত্রে তুলে নিচ্ছি। বাকি যে তেলটা ছিল সেই তেলেতেই আলুটাকেও ভেজে নিলাম লাল করে। আলুটাকে এবার অন্য পাত্রে তুলে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতাকে অর্ধেক করে, এক পিঞ্চ গরম মশলা দিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলাও দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে নেব কোঁচানো টমেটো। টমেটোটা পেঁয়াজের সাথে ভেজে নেব। একই সাথে দিয়ে নিচ্ছি পেঁয়াজের পাপড়িগুলোকেও। পেঁয়াজ আর টমেটোকেও ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে নেব এক চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ, হাফ চামচ চিনি, ওয়ান ফোর্থ স্পুন গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ, নর্মাল টেম্পারেচারে রাখা টক দই এক চামচ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে আবার মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে তেলও ছেড়ে গেছে। এরপর দিয়ে নেব আলুটা। আলুটা দিয়ে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেব। আলুটা পেঁয়াজের সাথে কষানো হয়ে গেছে। এরপর ওপর থেকে দিয়ে নেব গরম জল। রেসিপিটা মা এইভাবেই করতেন, কিন্তু মায়ের মতো করা কখনোই সম্ভব নয়। কেন কালারটা এখনই দেখছি যে আসেনি, মায়ের মতো কখনোই আসেনি। যতটা পারছি মায়ের মতো করারই চেষ্টা করছি। এবার ঝোলটাকে একটু ফুটতে দেব। আলুটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে নেব একে একে ডিমগুলো। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিয়েছি। মায়ের তরকারির একটা এত সুন্দর কালার আসতো, সেই কালারটা কিছুতেই আনতে পারলাম না। তখন তার কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিত না, কিছুই দিত না, কি করে যে আনতো, আনা সম্ভব নয়। মা মাই হয়। লো ফ্লেমে দু মিনিট ফুটতে দেব। লো ফ্লেমে দু মিনিট ফোটানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। ওপর থেকে ছড়িয়ে দেব এক পিঞ্চ গরম মশলা আর দেব কোঁচানো ধনে পাতা। ডিমের দো পেঁয়াজে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবার অন্য পাত্রে তুলে নেব।